প্রথমেই জেনে নেওয়া দরকার ক্যাডেট কলেজ কি। ক্যাডেট কলেজ হল সামরিক বাহিনী পরিচালিত বিশেষ ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের ধারণা সৃষ্টি হয় সামরিক বাহিনীতে যোগ্য কর্মকর্তা তৈরির চেতনা থেকে। ক্যাডেট কলেজ সমূহ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সরকারি অনুদানে পরিচালিত বিশেষ ধরনের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের স্বায়ত্তশাসিত আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশে উনিশশো আটান্ন সালে faujdarhat cadet college প্রতিষ্ঠার মাধ্যমে ক্যাডেট কলেজের যাত্রা শুরু হয়। বর্তমানে দেশে বারোটি ক্যাডেট কলেজ রয়েছে, যেখানে ছেলেদের জন্য নয়টি ও মেয়েদের জন্য আছে তিনটি ক্যাডেট কলেজ। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ক্যাডেট কলেজের নাম, প্রতিষ্ঠার তারিখ ও অবস্থান জানব। চলুন শুরু করা যাক। faujdarhat cadet college বাংলাদেশের প্রথম ক্যাডেট কলেজ। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই কলেজের পূর্ব নাম ছিল ইস্ট পাকিস্তান ক্যাডেট কলেজ। কলেজটি চট্টগ্রাম শহরের অদূরে ফৌজদারহাটে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত। কলেজটির আয়তন একশত পঁচাশি একর। প্রতিষ্ঠার দিক দিয়ে এটি দেশের দ্বিতীয় ক্যাডেট কলেজ। উনিশশো তেষট্টি সালের আঠারোই অক্টোবর তারিখে কলেজটি প্রতিষ্ঠিত হয়। এটি ঝিনাইদহ শহর থেকে দুই কিলোমিটার উত্তরে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের পাশে অবস্থিত। কলেজটির আয়তন একশত তিন একর। mirzapur cadet college বাংলাদেশের তৃতীয় ক্যাডেট কলেজ। প্রতিষ্ঠার তারিখ উনত্রিশ নভেম্বর উনিশশো তেষট্টি। কলেজটি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার গোড়াই ইউনিয়নে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে অবস্থিত। কলেজের আয়তন পঁচানব্বই একর। rajshahi cadet college বাংলাদেশের রাজশাহী জেলার চারঘাট উপজেলার সারদায় পদ্মা নদীর তীরে অবস্থিত। এটির কার্যক্রম শুরু হয় এগারোই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। কলেজের আয়তন একশত দশ একর। sylhet cadet কলেজটি মুক্তিযুদ্ধের পরে প্রতিষ্ঠিত দেশের প্রথম ক্যাডেট কলেজ। উনিশশো আটাত্তর সালের পনেরোই মে কলেজটি প্রতিষ্ঠিত হয়। এটি সিলেট শহরের বিমানবন্দর সড়কে অবস্থিত। কলেজের আয়তন বাহান্ন acre. Rangpur residential model college পরিবর্তন ও পরিবর্ধনের মাধ্যমে উনিশশো উনআশি সালে rangpur cadet college রূপে আত্মপ্রকাশ করে। কলেজটির অবস্থান রংপুর শহর হতে পাঁচ কিলোমিটার দূরে রংপুর ঢাকা মহাসড়কের পাশে। আয়তন সাঁইত্রিশ একর।
barishal cadet college বাংলাদেশের সপ্তম ক্যাডেট কলেজ। উনিশশো একাশি সালের পহেলা জুলাই এ শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। এটি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার রহমতপুর ইউনিয়নে ঢাকা বরিশাল মহাসড়কের পাশে অবস্থিত। কলেজের আয়তন একান্ন একর। pabna cadet college উনিশশো একাশি সালের সাত August Pabna residential model college থেকে ক্যাডেট কলেজে রূপান্তরিত হয়। এই কলেজটি পাবনা শহর থেকে দশ কিলোমিটার দূরে পাবনা নগরবাড়ি মহাসড়কের পাশে অবস্থিত। কলেজের আয়তন সাতচল্লিশ acre. Mymensingh girls cadet college মেয়েদের জন্য স্থাপিত দেশের প্রথম ক্যাডেট কলেজ। উনিশশো বিরাশি সালে Mymensingh residential model school for girls নামের শিক্ষা প্রতিষ্ঠানটি ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজে রূপান্তরিত হয়। ঢাকা ভালুকা ময়মনসিংহ সড়কের পাশে ময়মনসিংহ শহরের পূর্ব প্রান্তে শেহরা এলাকায় কলেজটি অবস্থিত। কলেজের আয়তন তেইশ একর। comilla cadet college কুমিল্লায় অবস্থিত বাংলাদেশের দশম ক্যাডেট কলেজ। উনিশশো তিরাশি সালের পহেলা July Comilla residential model school নামের শিক্ষা প্রতিষ্ঠানটি বিলুপ্ত করে কুমিল্লা ক্যাডেট কলেজে রূপান্তরিত করা হয়। কুমিল্লা শহর থেকে প্রায় আট কিলোমিটার পশ্চিমে লালমাই পাহাড়ের পাদদেশে শালবন বিহারের কাছে কলেজের অবস্থান। প্রাথমিক অবস্থায় কলেজের আয়তন ছিল একত্রিশ দশমিক পঞ্চান্ন একর। বর্তমানে কলেজের আয়তন বাহান্ন একর। উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ ছিল মেয়েদের জন্য স্থাপিত দেশের একমাত্র ক্যাডেট কলেজ। বাংলাদেশের বাদবাকি নয়টি ক্যাডেট কলেজে ছেলেদের শিক্ষাদান করা হতো। নারীদের জন্য শিক্ষার সুযোগ বৃদ্ধি করার জন্য গার্লস ক্যাডেট কলেজের সংখ্যা বাড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করা হয়েছিল। দুই হাজার দুই সালে প্রতিরক্ষা বাহিনীতে নারীদের নিয়োগদানের ফলে এই প্রয়োজনীয়তা আরও গুরুত্ব লাভ করে। সপ্তম ও অষ্টম শ্রেণীতে পঞ্চাশ জন করে মোট একশো জন ছাত্রী নিয়ে দুই হাজার ছয় সালের পনেরোই April Feni girls cadet college যাত্রা শুরু করে। কলেজের আয়তন উনপঞ্চাশ দশমিক পাঁচ acre. Joypurhat girls cadet college বারোটি ক্যাডেট কলেজের মধ্যে সর্বশেষ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকাল ষোলো জুলাই দুই হাজার ছয়। এটি মোট সাতান্ন একর জায়গার উপর প্রতিষ্ঠিত। কলেজটির মোট শিক্ষার্থীর সংখ্যা চারশত পঞ্চাশ জন।